ফ্রেন্ডস, একটি urgent vacancy নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে, লেটেস্ট জব আপডেট। একটি ফুড কোম্পানিতে কাজ আছে। তো এখানে কিন্তু ছেলেরা কাজ করতে পারবেন, তবে এখানে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তো যারা চাইছিলেন যে আমরা মানে একটু ইনকামটা যারা একটু বেশি করতে চাইছে আর কি, তো তাদের জন্য এই জবটা কিন্তু ভেরি বেটার। এবং যারা চাইছিলেন কোনো রকমের চার্জেস ছাড়া, কোনো রকমের দালাল ছাড়া, কোনো রকমের ঝামেলা ছাড়া ডাইরেক্ট কীভাবে কোম্পানিতে জয়েনিংয়ের কাজ পাওয়া যায়, তো তাদের জন্য কিন্তু এই জবটা। তারা কিন্তু সরাসরি কিন্তু কাজ করতে পারবেন। কলকাতা সার্কেলের মধ্যে রয়েছে, কলকাতা অল লোকেশানের মধ্যে কিন্তু কাজ করতে পারবেন। তো পার্ট টাইম, ফুল টাইম এবং ডিউটি আওয়ার্স আপনি কিন্তু চুজ করবেন যে আপনি কোন টাইমের মধ্যে কাজ করবেন, সেই টাইম অনুযায়ী কিন্তু কাজ করতে পারবেন এই কোম্পানিতে। এছাড়াও কিন্তু প্রচুর ফ্যাসিলিটি রয়েছে। এবং এছাড়া যারা কলকাতার বাইরে থেকে যারা এসে কাজ করতে চাইছেন, যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অথবা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে যারা আসতে চাইছিলেন, যেমন আসাম, ত্রিপুরা থেকে অনেকে মেসেজ করছেন এবং ঝাড়খণ্ড থেকেও, তো তাদের এবং উড়িষ্যা থেকেও যারা মেসেজ করছে, তো তাদেরকে সাজেস্ট করব যে আপনারা কিন্তু এখানে এসে কাজ করতে পারেন। কারণ অন্য অন্য রাজ্য থেকে এসেও কিন্তু কলকাতার মধ্যে প্রচুর লোক আছে যারা এখানে কাজ করছে। উড়িষ্যা থেকে বলুন, ঝাড়খণ্ড থেকে বলুন এবং আপনার আসাম, ত্রিপুরা থেকেও কিন্তু অনেকে এসে কাজ করছে। তো আপনারা চাইলে কিন্তু কাজটা করতে পারেন, এখানে কোনো ঝামেলা নেই, কোনো কিছু নেই। সরাসরি কিন্তু আমি ম্যানেজারের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ওইখান থেকে নিয়ে কিন্তু ম্যানেজারের কন্ট্যাক্ট নাম্বার আপনারা সরাসরি আবেদন করে এবং সিভি পার্টি কিন্তু জয়েনিং করে নিতে পারবেন। এখানে কোনো প্রকার থার্ড পার্টি বা কোনো রকমের দালাল ফালাল কোনো কিছু থাকছে না। তো যেহেতু সেই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো, যারা চাইছিলেন যে বিভিন্ন জায়গায় প্রতারণা হচ্ছেন, কাজের নামে টাকা নিচ্ছে, টাকা চাইছে, কাজ দিচ্ছে না, হ্যারাসমেন্ট হচ্ছে, তো A to Z job ইন্ডিয়ার মাধ্যমে কিন্তু আপনারা এই ধরনের ফ্রিতে কিন্তু যে কোনো যোগ্যতা, যে কোনো এলাকায় কিন্তু আমি জবের আপডেট প্রত্যেক দিন প্রতিদিন কিন্তু আপনাদের জন্য দিয়ে থাকি। তো আপনাদের যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনারা কিছু না কিছু কাজ কিন্তু পাবেন। তবে এখানে যেহেতু প্রাইভেট লিমিটেড কাজ, অর্থাৎ প্রাইভেট সেক্টরের কাজ, এখানে কিন্তু কুড়ি থেকে পঞ্চাশ জন, খুব জোর একশো থেকে দুশো জন, এরকম এত বেশি কিন্তু ভ্যাকেন্সি থাকে না। এক থেকে বেশিরভাগের ক্ষেত্রে একজন অথবা তিনজন থাকে এবং তার পরবর্তীকালে ট্রেনে টুনে পঞ্চাশ জন অবধি যেয়ে থাকে। তো এটা কিন্তু প্রাইভেট লিমিটেড সেক্টর। এছাড়াও কিন্তু আমার চ্যানেলে প্রচুর ভ্যাকেন্সি ভিডিও আপডেট রয়েছে, আপনারা চাইলে কিন্তু সেগুলো দেখতে পারেন, যেখানে ম্যানেজারের কন্ট্যাক্ট নাম্বার সহ সমস্ত তথ্য দেওয়া আছে। তো যারা বিরক্ত বোধ করছেন যে দাদা আমাদের যোগ্যতা অনুযায়ী পাচ্ছি না, আমাদের যোগ্যতা অনুযায়ী পাচ্ছি না, তো ভাই তাদেরকে সাজেস্ট করবো অবশ্যই প্রত্যেক দিন প্রতিনিয়ত কিন্তু আপনারা ভিডিওটা ফলো করবেন। যেহেতু আপনাদেরকে কোনো প্রকার টাকা পয়সা কোনো কিছু চার্জেস কিছুই দিতে হচ্ছে না, ঠিক আছে। তো জেনুইন কাজ নিতে গেলে একটু ভাই সময় ওয়েট করতে হবে, যেটা আপনার পছন্দ মতো যেটা আপনি চাইছেন করতে পারবেন। এবং অনেক কনসালটেন্সিতে এজেন্সিতে কিন্তু আপনারা টাকা দিয়েও কিন্তু আপনারা আপনাদের মনের মতো কাজ কিন্তু পাননি, যেটা A to Z job India ফ্রিতে কিন্তু আপনাদের প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু কাজ দিয়ে চলেছে বিভিন্ন এলাকা জুড়ে, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন এলাকা জুড়ে বিভিন্ন ধরনের কাজ আপনাদের যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনারা কাজ পাবেন। তো আজকে যে জবের বিষয় যে আবার যে ডিটেলসটা বলবো আপনাদেরকে সেটা কিন্তু একটি ফুড কোম্পানির মধ্যে রয়েছে। এখানে কিন্তু শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবেন, অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছি। তো এখানে যে কাজের যে নিয়মাবলী রয়েছে, তো সামথিং কিন্তু আপনাদেরকে সামথিং নলেজ আপনাদেরকে দিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু আপনারা সরাসরি কথা বলে নেবেন। সামথিং নলেজ দিলে কী হবে যে আপনাদের সুবিধা হবে কথা বলতে, কর্মী নিয়োগকারী অর্থাৎ ম্যানেজার যিনি আছেন আর কি, তার সাথে কথা বলতে। তো এখানে কিন্তু মিনিমাম যদি টেন পাস থেকে থাকে, মাধ্যমিক পাস যদি থেকে থাকে, তাহলে কিন্তু আপনারা সরাসরি কিন্তু কাজটা করতে পারবেন, শুধুমাত্র কিন্তু ছেলেদের জন্য। এবং টাইমের ব্যাপারে কিন্তু ফিক্সড টাইম নেই, আপনারা একটা টাইম চুজ করে নেবেন। এছাড়াও কিন্তু যারা কলকাতা আন্ডারে কলকাতা আন্ডার অন্য কোনো কোম্পানিতে কাজ করছেন, যে নাইটে পার্ট টাইম হিসাবে দু ঘন্টা বা চার ঘন্টা কাজ করতে চাইছেন, ডে মর্নিং, তো আপনারা যে কোনো টাইম পার্ট টাইম হিসাবেও কিন্তু কাজ করতে পারবেন। Part time, full time, full time করলে কিন্তু প্রচুর ফ্যাসিলিটি পাবেন এবং পার্ট টাইমে যেহেতু অল্প সময় থাকে সেই অনুযায়ী কিন্তু যেমন কাজ করবেন সেরকম পয়সা, তো সেই অনুযায়ী কিন্তু করতে পারবেন। এছাড়া কিন্তু কোম্পানির তরফ থেকে আপনাকে ইন্স্যুরেন্সও প্রোভাইড করা হবে, অর্থাৎ আপনার যদি কোনো রকমের সমস্যা হয় বা কোনো কিছু যদি প্রবলেম হয়ে থাকে আর কি, তো সেই জন্যে দশ লাখ টাকা অবধি কিন্তু কোম্পানি ইন্স্যুরেন্স পে করবে আপনার জন্য। এবং ডিউটি টাইম তো অলরেডি আপনাদেরকে জানিয়ে দিলাম। এখানে কিন্তু urgent vacancy রয়েছে। এছাড়াও কিন্তু একটি বোনাস হিসাবে কিন্তু একটা কোম্পানি রিকমেন্ড করবো আপনাদেরকে যে ছ হাজার টাকা একটি বোনাস হিসাবে। তো ছ হাজার টাকা কিন্তু স্যালারি ভাববেন না, স্যালারি কিন্তু এখানে আঠেরো হাজার টাকা স্যালারি আছে। এবার আপনারা যেরকম কাজ করবেন সেই অনুযায়ী কিন্তু মাইনে কিন্তু আরও বাড়বে, ঠিক আছে। আঠেরো হাজার টাকা স্যালারি আছে, আপনারা যেরকম কাজ করবেন সেই অনুযায়ী কিন্তু বাড়বে। তো ডিউটি আওয়ার্স কিন্তু আট ঘন্টাই থাকবে। এবার আপনারা যদি মনে করেন দশ ঘন্টা কাজ করব, বারো ঘন্টা, চোদ্দো ঘন্টা, ওনাকে কিন্তু আবার ষোলো ঘন্টাও কাজ করে। তো যাই হোক, যেটা আপনার ব্যক্তিগত ব্যাপার হিসাবে আপনি যতটুকু করতে পারেন। আজকে ধরুন সাপোজ ধরুন আজকে আপনি কাজ করলেন আট ঘন্টা, কালকে আপনি চাইলেন যে আরও দু ঘন্টা এক্সট্রা কাজ করব, অবশ্যই কিন্তু ম্যানেজারকে বলে আপনি কিন্তু দু ঘন্টা বাইরে নিতে পারবেন। এটা সবথেকে একটা বড় ফ্যাসিলিটি, যেটা অন্যান্য কোম্পানিতে কিন্তু নেই বা অন্যান্য জায়গায় কিন্তু এইগুলো হয় না। আমরা কিন্তু সবাই জানি এই ধরনের সিস্টেম কিন্তু হয় না, কিন্তু এই ক্ষেত্রে এই ফুড কোম্পানিতে কিন্তু এই ধরনের সিস্টেম হয়। আপনি তারপরের দিনে ভাবলেন যে সেদিনকে কিন্তু বারো ঘন্টা কাজ করবেন, করতে পারেন। এছাড়াও কিন্তু আপনি চাইলেন যে আট ঘন্টা ডিউটি পরে কিছুটা মিডিলে একটু রেস্ট নিয়ে তারপর আবার দু ঘন্টা পরে আবার কিছুক্ষণ পরে দু ঘন্টা বা এক ঘন্টা কিন্তু এসে এক্সট্রা কাজ করে দিতে পারবেন, চাইলে কিন্তু করতে পারবেন। এখানে প্রচুর ছেলে মেয়ে কিন্তু এখানে কাজ করছে, বেশিরভাগ ছেলেই নেই এখানে, তো মেয়ে খুব কম। তো যাই হোক, প্রচুর ছেলেরা কিন্তু কাজ করছে বিভিন্ন জায়গা থেকে এসে part time full time unlimited টাকা ইনকাম করছে। তো ফ্রেন্ডস, আপনারাও চাইলে কিন্তু এখানে ইনকাম করতে পারেন যারা এখনও পর্যন্ত বেকার আছেন। তবে অবশ্যই কিন্তু এখানে কাজ করার জন্য যে ডকুমেন্টসগুলো যেগুলো লাগবে সেগুলো কিন্তু আপনাদেরকে একটু জানিয়ে রাখি। এখানে কিন্তু মিনিমাম যেটা লাগছে আর কি, প্যান কার্ড এটা লাগবে, প্যান কার্ড, আধার কার্ড এটা কিন্তু আপনাদেরকে লাগছেই। এছাড়াও কিন্তু ড্রাইভিং লাইসেন্স লাগছে এখানে কাজের জন্য, বাইক এবং স্মার্টফোন এই দুটো লাগবে। ব্যাগ ফ্রি, অর্থাৎ কোম্পানির তরফ থেকে কিন্তু আপনাকে ব্যাগ ফ্রিতে দেওয়া হবে।
To be submitted after the job confirmation responsibility of. হ্যাঁ, তো এইখানে যে মানে যখন আপনার জবের জন্য পুরো টোটাল ডকুমেন্টসটা আপনি জমা করলেন, ডকুমেন্টসগুলো জমা করলেন, করার পর যখন আপনার জয়েনিং লেটারটা চলে আসবে, তারপরে কিন্তু কোম্পানির তরফ থেকে আপনাকে ব্যাগ ফিরিয়ে দেওয়া হবে। তো এখানে কিন্তু ফুড কোম্পানি যে এটা রয়েছে, ফুড এবং গ্রোসারি ডেলিভারি কিন্তু জবস রয়েছে আর কি, ফুড ডেলিভারি জব রয়েছে। কোম্পানির নাম হচ্ছে জোম্যাটো কোম্পানি। তো আপনারা চাইলে কিন্তু কাজ করতে পারেন, এখানে প্রচুর ছেলে মেয়ে কাজ করছে। তো আমি কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু যারা কাজ করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই কিন্তু সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। তবে এখানে কাজের জন্য যে নিয়মগুলো বলে দিলাম, যে আপনার Aadhaar card, PAN card must থাকতে হবে, এছাড়াও কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং আপনার কিন্তু একটি বাইক থাকতে হবে, আর বাইকের তেল কিন্তু কোম্পানি প্রোভাইড করবে। তো ফুড ফুড কোম্পানি যে কাজটা রয়েছে কিন্তু ফুড ডেলিভারি এই কাজটা রয়েছে, আমরা পার্ট টাইম ফুল টাইম সবই কাজ করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে দিয়েছি, কন্ট্যাক্ট নাম্বারটা seven six eight one zero four double three, seven six eight one zero four double three. এবং লাস্টে যে দুটো সংখ্যা রয়ে গেল, ওই দুটো সংখ্যা কিন্তু ভিডিও ডিসক্রিপশান বক্সে ম্যানেজার কন্ট্যাক্ট নাম্বার বলে দেওয়া থাকবে, তো ওইখান থেকে নিয়ে কিন্তু আপনারা সরাসরি কথা বলে নিতে পারবেন। অনেকে আমার ভিডিও ডিসক্রিপশান বক্স মানে বোঝে না, তো ভাই ভিডিও ডিসক্রিপশান বক্স বলতে একটা ইংলিশেই লেখা থাকে ডিসক্রিপশান বক্স বলে, অনেকে আবার বাজে মন্তব্য করছেন, ডিসক্রিপশান বক্স জানে না, উল্টে আবার বাজে মন্তব্য করছেন। তো যাই হোক, ডিসক্রিপশান বক্স কিন্তু লেখাই থাকে, ডিসক্রিপশান বক্স বলেই লেখা থাকে, ইংলিশে ডিসক্রিপশান বক্স বলে লেখা থাকে, ওইখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু অনেক কিছু লেখা থাকবে, বাংলায় লেখা থাকবে। তো যাক, ওগুলো দেখে কিন্তু ম্যানেজার কন্ট্যাক্ট নাম্বার বলে ওখানে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে আপনারা সরাসরি কথা বলে নেবেন। এছাড়াও কিন্তু আপনার অফিস টাইমে কিন্তু ফোন করবেন, বারবার রিকোয়েস্ট করি আমি, হ্যাঁ, যে এই কারণে মিস্টেকগুলো। তো যারা এই ধরনের কাজগুলো করে রাত দশটা এগারোটার মধ্যে, তাদের কাজ করার মতো কোনো মানসিকতা নেই, কেন কোনো অফিস কিন্তু রাত বারোটা একটার পর কিন্তু খোলা থাকে না। তো যাক, আপনারা সকাল আটটার দিকে ফোন করতে পারেন, নটার দিকে ফোন করতে পারেন, কিন্তু রাত বারোটা একটা, এটা একটা অন্য একটা ব্যাপার। তো যাই হোক, অবশ্যই কিন্তু অফিস টাইম মেনটেন করবেন। আবার অনেকে বলে যে দাদা আপনি বলেছিলেন যে কোন টাইমে ফোন করব, হুম, আপনি তো কই মেনশান করে দেননি, আপনি তো কই লিখে দেননি যে কোন টাইমে। ভাই আমি বলে দিচ্ছি অফিস টাইম, অফিস টাইম মানে তার নলেজই নেই। আবার বলছে আমি বড় একটা অফিসের চাকরি করবো, দাদা একটা বড় অফিসের চাক কাজে লাগিয়ে দিন। হ্যাঁ, আমাকে ফোন করে বলছে, আমাকে রাত দেড়টার সময় ফোন করেছিল, এরকম অনেকজনই ফোন করেছে। হুম, আমি ওই জন্য আরও আমার নাম্বার আর ভিডিও ডিসক্রিপশান বক্সে দিই না, ওসব ফালতু ঝামেলা হেডেকের জন্য, ঠিক আছে। রাত দেড়টার সময় কোনো অফিস খোলা থাকে। তো যাক ফ্রেন্ডস, ভিডিও থেকে ব্যাক করার আগে অবশ্যই কিন্তু ভিডিওটা একটি লাইক করে দেবেন এবং আপনার বন্ধু বান্ধবের কাছে কিন্তু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, যারা কিন্তু চাইছিলেন কলকাতা সার্কেলের মধ্যে পার্ট টাইম এবং ফুল টাইম কাজ হিসাবে, তাদের জন্য খুব একটি বেটারফুল। এবং যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটি কিন্তু অন করে রাখবেন এবং ভিডিও ডিসক্রিপশান বক্সে সরি ভিডিও কমেন্ট বক্সে কিন্তু আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। Thank you for watching video.